সহজেই বানিয়ে ফেলুন পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে পুঁটি মাছ ভাজা। তো প্রথমেই পুঁটি মাছের গায়ে লাগিয়ে দিলাম নুন, এরপরে 1 চামচ হলুদ এবং পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। এই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এরপরে আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিতে দিতে যখন দেখা যাবে যে মাখানোটা ঠিকঠাক হয়েছে, তখন রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। এরপরে কড়াইতে কিছুটা তেল ঢেলে দিলাম। পরিমাণ মতো তেল ঢালবেন আপনার যতটা প্রয়োজন, তবে একটু বেশি দিলেই ভালো হয়। এরপরে আবার তেলটা গরম হলে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিন। এই যেমনভাবে দিচ্ছি এমনভাবে দিলেই চলে যাবে। এইভাবে আস্তে আস্তে হাই ফ্লেমে নাড়াচাড়া করতে থাকুন যতক্ষণ না পর্যন্ত দেখছেন যে পুঁটি মাছের রং বদলে যাচ্ছে। এরপর মাছগুলোকে উল্টে দিন এবং উল্টে দিয়ে এভাবে নাড়তে থাকুন। মাছ ভাজা যখন কমপ্লিট তখন 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিন, আর তার সাথে কিছু কিছু ঝিরি ঝিরি পেঁয়াজ কুচি এবং তার সাথে রসুন কুচি দিয়ে 10 মিনিট নাড়তে থাকুন। আর 10 মিনিট নাড়তে নাড়তেই কিন্তু আপনার রেডি হয়ে গেল এই পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে মুচমুচেভাবে পুঁটি মাছ ভাজা। সব কিছু দেওয়ার পরে আরও 5 মিনিট নাড়তে থাকুন, আর নাড়তে নাড়তেই দেখুন একদম তৈরি হয়ে গেল মুচমুচে পুঁটি মাছ ভাজা। এরপরেই শুধু বা ভাতের সাথেই খেয়ে দেখুন, একেবারে অসাধারণ লাগবে।